আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে আমার ছোট ছেলেটা একটু অসুস্থ, ওর জন্য প্লিজ সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে, আমিন। তো আজকে আমি আপনাদেরকে এই যে এই এস ডিজাইনের একটি নকশি কাঁথা সেলাই করা শেখাবো। এটাও হাসিয়ারি আরেকটি ডিজাইন। তো এটাকে আমরা ছোটোবেলায় বর্গীয় জ বলতাম, কেননা এটা দেখতে বর্গীয় জয়ের মতো লাগতো। তারপরে আবার অনেকেই ইংরেজিতে বলতাম এস, কেননা এটা দেখুন একদম দেখে মনে হচ্ছে যে এস অক্ষর হাঁস করছে। তো যাই হোক, এটার নাম হাসিয়া সেলাই, তো হাসিয়ারি এস ডিজাইন। তো ভিডিওটি দেখার শুরুতেই অনুরোধ রইল, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমার এই ভিডিওটি আসলে অন্যজনদের পৌঁছে দিতে আর কি অনেক অনেক হেল্প করবে। এই যে এর আগের দুটো ডিজাইন দেখিয়েছিলাম, তো ওটার পর এই ডিজাইনটা এখন আমি উঠিয়েছি। ডিজাইনটা বেশ সহজ এবং সিম্পল, বাট দেখতে অসাধারণ। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই ডিজাইনটা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। আর হ্যাঁ, বারবার আপনাদের কাছে বলছি, প্লিজ ভিডিওটি দেখার শুরুতেই অনুরোধ করছি বারবার একটা লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের এই একটা লাইক আমার পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে। আর আমার আপুরা হয় কি ভিডিও দেখে কমেন্ট করে কিন্তু লাইক দিতে ভুলে যায়। তো প্লিজ আপু, তোমাদের বারবার অনুরোধ করছি আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো দেখো, এই ডিজাইনটা করার জন্য কিন্তু চারটে লাইন সেলাই করে নিতে হয়, বেজোড় সেলাই যেটাকে বলে, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেই বেজোড় সেলাই থেকেই শুরু করতে হয়। এই যে একদম কোনা কোনা যেগুলো মিলে যায় ঠিক সেইগুলোতে সূচের উল্টা পাশ দিয়ে আর কি ভরে দিতে হবে, তাহলে বেশ সুন্দর হয়ে যাবে। আসলে নিজে হাতে ক্যামেরা হ্যান্ডেল করা এবং কাজ করা খুবই কঠিন, যার কারণে আমি বুঝতে পারি না ক্যামেরাটা ঠিকভাবে আর কি ভিডিও হচ্ছে কিনা। তো যাই হোক, প্লিজ সবাই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি। এই যে দেখুন, একদম ওই মাথা থেকে এই মাথাটা কোনাকুনি বরাবর যেই আর কি ফোরগুলো আছে তার মধ্যে দিয়ে উঠিয়ে নিতে হবে। আর তারপর দুটো ফোরের মাঝখানে, সরি দুটো ফোর দিয়ে সুতাটা উঠিয়ে নেবেন। এই যে দেখুন, দুই সুতা মানে দুই লাইন থেকে সুতাটা ওইভাবে উঠিয়ে নিয়ে তারপর আবার 3 নাম্বার লাইনের মাঝখানেরটা থেকে নিচের একটা লাইনে আর কি সুতাটা নামাতে হবে। আসলে আমি এটা করতে পারছি কিন্তু বোঝাতে পারছি না, আসলে বলে বোঝানো জিনিসটা অনেকটাই কঠিন একটা বিষয়। আর আমার মনে হয় এটা বলে বোঝানোর চেয়ে করে দেখালেই খুব ইজি হবে। তো আপনারাই দেখে নিন এটা কিভাবে করে নিচ্ছি আমি।
আর আমার আশেপাশ থেকে যদি নয়েজ চলে আসে প্লিজ স্কিপ করবেন, যেহেতু আমার বাড়িটা গ্রামে, তো গ্রামে এ ধরনের অনেক রকমেরই নয়েজ চলে আসে আশেপাশ থেকে, যেগুলো আমি চাইলেও দূর করতে পারবো না। আর এ তো দেখুন, এভাবে ডিজাইন করে কাঁথা সেলাই করলে কিন্তু অনেক সুন্দর দেখায়। আর খুব প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই ডিজাইনেরই কাঁথা সেলাই করে, তবে শহরে যারা থাকে এখন সেখানেও এই ডিজাইনটা অনেক দূরই এগিয়ে গেছে। তবে শহরের মানুষের সময় খুব কম, যার কারণে তারা আর কি কাঁথা সেলাইয়ের খুব একটা সময় পায় না। আসলে এখন বর্তমান যুগে মা বোনেরা অনেক বেশি এগিয়ে আছে, যার কারণে তারা এই কাঁথা সেলাই করার চেয়ে কিনে নিতেই পছন্দ করেন। তো আপুরা হোক আর ভাইয়ারা হোক, যারা আমার ভিডিওটি দেখছেন, তারা যদি এই ধরনের কাঁথা কিনতে চান তবে প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সময় নেব আর সময় নিয়ে তারপর আপনাকে কাঁথা সেলাই করে দিতে পারবো ইনশাল্লাহ। শুরু করেছি নতুন একটা বিজনেস, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আগামীর পথ চলা যেন আমার এই কাঁথার বিজনেস দিয়ে শুরু হয়। প্লিজ, আমি অনেক অনেক উৎসাহ নিয়ে কাজটি শুরু করতে যাচ্ছি, আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করবে, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। কেননা যে জিনিসটা হয়তোবা আপনাদের পছন্দ না কিংবা আপনাদের প্রয়োজন নাই, সেই একই জিনিসটা ঠিক দেখবেন যে অন্য কারো হয়তোবা পছন্দ হয়ে গেছে কিংবা কারো বা এটা ভীষণই জরুরি। তো বিভিন্ন ধরনের নকশি কাঁথাও আমি তৈরি করি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের ছবি দিয়ে আমাকে কাস্টমাইজ একটা পছন্দ করে দিবেন, কাস্টমাইজ করে দিবেন, তো আমি সেই অনুযায়ী আপনাদের বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস আপনাদের কাছে আমি করতে বলছি। তো দেখুন ডিজাইনটা আমি এখানে একটুখানি স্পিড বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি, কেননা আমি যেভাবে সেলাই করেছি যতটা সময় নিয়ে, ঠিক সেইভাবে সময় নিয়ে করতে গেলে কিন্তু এটা প্রায় আধা ঘন্টার মতো একটা লম্বা টাইমের ভিডিও হয়ে যেত। বাট আমি এখানে আর কি 10 মিনিটে দেখাচ্ছি আর কি। তো দেখুন এই ডিজাইনটা কিন্তু সিঙ্গেল ডিজাইন, আর এটাই যখন ডাবল ডিজাইন করব তখন কিন্তু এই ডিজাইনটা আরও বেশি গর্জিয়াস হয়ে উঠবে। তো এই ডিজাইন দিয়েও কাঁথা সেলাই হয়, আবার পরবর্তীতে আমি এটা যে গর্জিয়াসভাবে তৈরি করেছি সেইভাবেও কিন্তু কাঁথা হয়। তো আপনাদের যার যেমন পছন্দ সে সেভাবেই কাঁথাটি সেলাই করবেন। আমরা ছোটোবেলায় এভাবেও করেছি, ওইভাবেও করেছি, মানে একটা নকশি কাঁথা তৈরি করতে অনেক রকমের ডিজাইন দিয়ে দিয়ে করতাম। আসলে তখন কিন্তু আমি অনেক ছোট ছিলাম, 2 কিংবা 3-তে পড়তাম, তো তখন এই ডিজাইনগুলো শিখেছিলাম। আর এখন এই ইন্টারনেটের যুগে এসে আমি দেখছি ইউটিউবে এই কাঁথার ছড়াছড়ি। তো আমি ভাবলাম এত আগের যুগের কাঁথা এখন ট্রেন্ডিংয়ে চলে এসেছে, তো সেই কারণে কিন্তু আমি এখন আমার চ্যানেলে এই কাঁথাগুলোর ভিডিও ছাড়ছি। কেননা আমি কাঁথা সেলাইটা অনেক ছোট থেকেই ভালোবাসি, আসলে এটা বলে বিশ্বাস করাতে পারবো না।
তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় ডিজাইনটা একদমই শেষের দিকে চলে এসেছি। আসলে যদি এভাবে আমি সব কাজগুলো করতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলুন। আর দেখুন, এভাবে কাজ করলে কিন্তু সমস্ত কাজ খুব ঝটপট হয়ে যায়, খুব ভালোই লাগে, কিন্তু হয় না, অনেক সময় ধরেই এই কাজগুলো করতে হয়, যার জন্য এই কাঁথাগুলোর দাম অন্যান্য ডিজাইনার নকশি কাঁথার চেয়ে অনেক অনেক গুণ বেশি। তো বেশি দামাদামি করবেন না, কেননা যারা এই কাঁথা সেলাই সম্পর্কে জানেন তারা অবশ্যই বোঝেন এগুলো করতে কতটা পরিশ্রম ব্যয় করতে হয়, সময় লাগে। এই একটা কাঁথা তৈরিতে রাত দিন 24 ঘন্টাও যদি কেউ পরিশ্রম করে তবে তার কিন্তু প্রায় 2 মাস সময় লেগে যাবে। আর আমরা যেহেতু সংসারের পাশাপাশি এই কাজগুলো করি সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগে। আর আমার একটা খুব কাছের একজন আছে যিনি এই ধরনের কাঁথা সেলাই করে, তো সে আমাকে বলেছিল যে খালামণি কাজের অর্ডার পেলে প্লিজ আমাকে দিও। তো আমি তাকে দুটো ছোট ছোট নকশি কাঁথা সেলাই করতে দিয়েছি, আমাদের পাশের গ্রামেরই আর কি অর্ডার। তো সে নকশি কাঁথা দুটোই সে এখন করবে, তো হয়ে গেলে আপনাদেরও দেখাবো। সো প্লিজ অনুরোধ রইল, আমার এই ভিডিও দেখে যদি উৎসাহ হন কাঁথা কেনার জন্য তবে প্লিজ আমাকে ছোট্ট করে একটা ইনবক্স করতে পারেন, সরি কমেন্ট করতে পারেন। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমি সব কিছু বলে দেব আপনাদের। তো দেখুন, এবার আমি এই পাশ থেকে ডিজাইনটা সেলাই করে নিচ্ছি। ঠিক সেম ওয়েতেই এই পাশ থেকে ডিজাইনটা ওইভাবেই করবেন মিলিয়ে মিলিয়ে, তাহলেই দেখবেন একদম পুরোপুরি মিলে গেছে। জাস্ট তখন ওই দিক ঘুরিয়েছিল আর এবার জিনিসটা এদিক ঘুরিয়ে হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখুন, হালকা গোলাপির উপরে সবুজ কালার সুতো, আমার কাছে তো ভীষণই মানাচ্ছে মনে হচ্ছে। আপনাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে জানাবেন। আসলে গোলাপির উপরে আমি লাল সুতা দিলাম, ভালো লাগলো না, তবে এইটা দিয়েই দেখেছিলাম যে বেশি ফুটছে, কিন্তু ক্যামেরাতে যখন দূর থেকে ভিডিওটি করছি তখন কিন্তু এই সবুজ সুতাটা একদমই কালো সুতা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আবারও স্পিড বাড়িয়ে দিয়েছি। আর স্পিড বাড়িয়ে দিয়েও দেখুন কাজটা মনে হচ্ছে যে ধীরেই হচ্ছে, বাট না, এই সমস্ত কাজ কিন্তু সময় সাপেক্ষ, আসলে সময় জড়িয়ে আছে। আর অনলাইনে যারা কাঁথা বিক্রয় করে তাদের আমি দেখি অনেক স্বল্প মূল্যে কাঁথা বিক্রি করে। জানি না তারা এত কম বাজেটে কিভাবে কাঁথা একটা সেল করতে পারে, কেননা আমি যখন কাপড় কিনি তখন দেখি একটা কাপড় কিনতে আমার
অনেক টাকা পড়ে যায়, 1400 1500 এমন। তো তারা হয়তোবা পাইকারি কিনে, যার কারণে হয়তোবা একটু কম, কিন্তু একটু কম হলেও তো সর্বনিম্ন 1200 টাকা পড়বে একটা থান নিতে গেলে, 1500 পড়বে। তো তারপরেও তারা কেন এই 1000 টাকা দিয়ে কাঁথা বিক্রি করে আমি বুঝি না। একটা কর্মীর মজুরি 1000 হয়ে যায় একটা কাঁথা সেলাই করলে। আমরা গ্রাম অঞ্চলে থাকি তারপরেও, কিন্তু শহরে যারা থাকে তারা তো আরও অনেক বেশি নেবে। তো যাই হোক, দেখুন ডিজাইনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। অনেক কষ্ট করে দুটো বাচ্চা নিয়ে সংসার সামলে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা ভিডিওতে একটা ছোট্ট করে কমেন্ট করবেন এবং একটা সুন্দর করে লাইক করে যাবেন এবং ভালোবেসে স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখেন। তো ভালো হোক মন্দ হোক প্লিজ আপনারা সবাই ছোট করে একটা কমেন্ট করবেন, আর ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি খারাপও লেগে যায় তারপরেও কমেন্ট করতে ভুলবেন না, কেননা হয়তো বা ভুল আমারও হতে পারে, আপনাদের থেকে শিখে নিব। তো আজকের ভিডিওটার এখান থেকে বিদায় নিচ্ছি। আর কে কেমন কোন ডিজাইন দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।